আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টিউবলাইট আছে। একটা অনেক পুরাতন সেই আমলের একটা fluorescent tubelight আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সব এলইডি টিউবলাইট পুরাতন। চলুন এটা কিভাবে ballast ছাড়া চালানো সম্ভব সেটা আপনাদের কাছে দেখাবো। এই হলো টিউবলাইটটি। এটা আগে টেস্ট করে নেবো ঠিক আছে কিনা। আমি লাস্টবার রেখেছিলাম তখন ঠিকঠাক ছিল। এটা ছত্রিশ ওয়াটের সম্ভবত, হ্যাঁ এটা ছত্রিশ ওয়াটের একটা। এই যে অনেক লম্বা একটা টিউবলাইট দেখতে পাচ্ছেন। তো প্রথমে এটা কন্টিনিউটি টেস্টিং করতে হবে। এই যে আমি চেক করে নিচ্ছি আমি কন্টিনিউটিটি। এই কন্টিনিউটি টেস্টারটার মেকিং ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। তাছাড়া আমি এটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। প্রথমে চেক করি এটাকে কিভাবে ঠিক আছে কি না খারাপ, ঠিক আছে এটা। দ্বিতীয় সাইড টেস্ট করতে হবে কিভাবে দেখাচ্ছি। এই যে এই পিন দুটো ধরলে ঠিক আছে, এটাও ঠিক আছে। তো চলুন এটা কীভাবে কানেকশন করতে সেটা দেখে নিই। তো বন্ধুরা এই যে এখানে আমার কিছু মালামাল রয়েছে যেগুলো প্রয়োজন, এর ভিতর থেকে যে কোনো একটা capacitor নেব। নষ্ট ফ্যানের পুরাতন capacitor, এটা চালু থাকা লাগবে, খালি চালু থাকা লাগবে, পুরাতনটা নিলেই হবে। মানে অনেক সময় কি হয় স্পার্ক দেয় না, যার কারণে স্পিড কম হয়ে যায়, তখন কিন্তু আমরা ক্যাপাসিটারগুলো বাদ দিয়ে দেই। এরকম একটা capacitor লাগবে। আমি এক মানটাও বলে দিচ্ছি, এগুলো টু পয়েন্ট টু ইউএফ, চারশো পঞ্চাশ ভোল্ট এসি, পঞ্চাশ ফ্রিকোয়েন্সি। এই যে এই সব capacitor কিন্তু নিলে হবে না, আমাদের নিতে হবে এই যে একটা, এই ক্যাপাসিটারটা আপনার এখানে স্ক্রিনশট দিয়ে নেবেন, চারশো পঞ্চাশ volt A C two point two U F, এই ক্যাপাসিটারটা নেব। এবং আরেকটা জিনিস প্রয়োজন হবে, ও এই যে স্টার্টারের হোল্ডার যেগুলো হয়, starter হোল্ডার টিউবলাইটের, সেগুলো নিতে হবে। এই যে এটা পুরাতন, এটা কন্ডিশন খারাপ, এটা নিব আমি। এই যে দুটো জিনিস লাগবে। আর একটা starter প্রয়োজন, starter এখানে নেই, এই যে starter। এই যে এই তিনটা জিনিস দিয়ে আমরা টিউবলাইট জ্বালানো শিখব। তো চলুন ডায়াগ্রাম ভিডিওর মাঝখানে আপনারা পেয়ে যাবেন, আবার শেষেও দিয়ে দিব আমরা ভিডিও। আর পরিমাণ মতো তার কিন্তু নিতে হবে, দুইটা তার এক কালার হবে আর দুইটা তার আলাদা কালার হবে। এই দেখেন সাদা দুটো নিয়েছি আর একটা নীল আর ব্রাউন। প্রথমে যে কাজটা করবো আমরা, এই দেখেন এই যে কোনো একটা প্রান্ত দেখতে পাচ্ছেন, এই পিনটা একটু নড়ছে, এই পিনটায় সমস্যা নেই। প্রথমে যে আমাদের তার নিতে হবে, প্রথমে সাদা কালার বা এক কালারের দুইটি তার নেব।
এক কালারের দুটি তার নেব। প্রথম তারটিকে আমাদের যা করতে হবে, এই যে এই কর্নারের যে কোনো একটা পিনের সাথে পেঁচিয়ে দিতে হবে। এই যে আমি পেঁচিয়ে দিলাম। এবং আরেকটা সাদা তার নিতে হবে আমাদেরকে, সেম সাইজের আরেকটা সাদা তার নেব আমরা। এই যে আরেকটা সাদা তার নিয়ে যা করব, এই যে যেহেতু আমরা একটা তার এই প্রান্তে লাগিয়েছি, তাই দ্বিতীয়টি এই যে দ্বিতীয় সাদা তারটি ওর সরাসরি সামনের প্রান্তে লাগাতে হবে, ঠিক আছে। এবার দেখেন, এবার যে কাজটি করতে হবে, এখানে starter কানেকশন দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছেন আমি এই যে এই প্রান্তই এই যে একটা তার দিয়েছিলাম, এই যে এই প্রান্ত থেকে যে আমি একটা starter হোল্ডার লাগিয়েছি, আমি ডায়াগ্রাম ভিডিও মাঝখানে দিয়ে দিব। এই যে এইভাবে নিয়ে যে এই যে এর সরাসরি পাশের সামনের প্রান্তটা এইভাবে নিয়ে যে starter করেছি, দেখেন। তারপর আমাদেরকে নিতে হবে যে কোনো একটা starter, এটা চার ওয়াট থেকে পঁয়ষট্টি ওয়াট নিতে পারে, সেরকম একটা starter নিয়ে আমাদেরকে হোল্ডারে ফিক্স করে দিলাম। starter হোল্ডারটা অনেক পুরাতন, যার কারণে এটা লাগানো একটু কষ্টসাধ্য হচ্ছে। লাগিয়ে নিয়েছি। এবারে যে ক্যাপটা আমি খুলে দিলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে, যে ভিতরে একটা capacitor একটা স্টার্টারটা থাকে, দেওয়ার পর আমি এটাকে লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই স্টার্টারের হোল্ডারটা একটু সমস্যা হয়েছিল, আমি ঠিক করে নিয়েছি। এবার যে কোনো রঙের একটি তার আমাদেরকে এই যে আরও দুটো প্রান্ত বেঁচে গিয়েছিল সেই প্রান্তে লাগিয়ে নেব। এই যে এখান থেকে যে এই পাশে আরেকটা প্রান্ত খালি আছে, এখানে একটা তার দিব। দেখতেই পাচ্ছেন এইভাবে কানেকশন করার কিছু পরে এখানে দুইটা তার বেরিয়ে আসবে, এই যেরকম দুটো তার। এবার এই দুটো কীভাবে কানেকশন দেবো সেটা দেখাবো। তো বন্ধুরা, এখানে দুটি তারের যে কোনো একটি তার আমাদের এই যে capacitor নিলাম, ক্যাপাসিটারের যে কোনো একটা প্রান্তে লাগিয়ে নিতে হবে। এই দেখেন কিছুটা এইভাবে লাগিয়ে নিচ্ছি, এই যে লাগানো হয়ে গেল। এবার আমি আরেকটি তার নেব।
তো এই যে এটা আরেকটা capacitor আরেকটা প্রান্তে লাগিয়ে নেবো। এটা ডায়াগ্রাম কিন্তু একটু পরে আপনারা পেয়ে যাবেন। এই যে কিছুটা এইভাবে একটা তার গেছে টিউবলাইটে থেকে আরেকটা তার, আরেকটা তার কোনো জায়গায় কানেক্ট নেই, এবং এই যে আরেক এই যে দুটো তার বের হলো, এই দুটা এসি ইনপুট দিতে হবে। চলুন টেস্টিং করি। তো বন্ধুরা, এটা হলো ডায়াগ্রাম। আপনারা কোন কত কত ওয়াটের টিউব চালাতে পারবেন সেটা আপনারা এখানে বিশ, তিরিশ, ছত্রিশ সর্বোচ্চ চালাতে পারবেন। আর এই যে টিউবলাইটের কানেকশন, এটা হলো এখানে কিন্তু একটা কয়েল থাকে ভিতরে, এই কয়েল দুটার এক প্রান্ত।